আসসালামু আলাইকুম, আমি আপনাদের Pabnar vai। সুস্থ দেহ সুন্দর মন এই প্রত্যয়ে কিমিয়া বিশেষজ্ঞ সেন্টার কর্তৃক আয়োজিত সুস্বাস্থ্য এবং সঠিক রোগ নির্ণয়ে স্থানীয় চিকিৎসকদের সঙ্গে মত বিনিময় সভা। আজকের মত বিনিময় সভার প্রধান আলোচক মোহাম্মদ মোস্তফা জামাল শামীম ভাই, কিমিয়া বিশেষজ্ঞ সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক। সভাপতিত্ব করেন মোহাম্মদ জমশেদুল ইসলাম সিপি। সার্বিক সহযোগিতায় মোহাম্মদ সাইদুল ইসলাম, জেনারেল ম্যানেজার। স্থান আশরাফ উচ্চ বিদ্যালয়, শিবপুর। কিমিয়া বিশেষজ্ঞ সেন্টার এমন একটি প্রতিষ্ঠান যেখানে তাদের মূল লক্ষ্য সেবা প্রদান করা এবং ভালো ভালো চিকিৎসকগণ দ্বারাই সেবা প্রদান করা। এই প্রতিষ্ঠানের লভ্যাংশ থেকে তারা যে সকল ভালো ভালো কাজে সামিল হয়, গরিব এবং অসহায় মানুষের কাজে নিয়োজিত করা হয়, যা অন্য কোনো প্রতিষ্ঠান করে কিনা আমার জানা নাই। উনআশিটা এতিম বাচ্চার থাকা, খাওয়া এবং পড়াশোনার সুব্যবস্থা করে থাকে এই কিমিয়া বিশেষজ্ঞ সেন্টার এবং প্রতি বছর বিশ জন রোগীকে বিনামূল্যে চোখের অপারেশন করে থাকে এই কিমিয়া বিশেষজ্ঞ সেন্টার। এমনকি প্রতি বছর একজন করে স্টাফকে হজে পাঠানোর সুব্যবস্থা করে থাকে এই কিমিয়া বিশেষজ্ঞ সেন্টার। এছাড়াও অন্যান্য অনেক ভালো ভালো কাজে, মসজিদ, মাদ্রাসা, বৃক্ষরোপণ বৃক্ষরোপণ নানা কাজে নিয়োজিত আছে এই কিমিয়া বিশেষজ্ঞ সেন্টার। আসুন আমরা সবাই মিলে কিমিয়া বিশেষজ্ঞ সেন্টারকে আরও শক্তিশালী এবং আরও বড় পরিসরে করার চেষ্টা করি। অন্যান্য হাসপাতালে কম বেশি আমরা সবাই তো পেশেন্ট দিয়ে থাকি, যেহেতু এখানে পল্লী চিকিৎসক পল্লী চিকিৎসকগণ এবং ফার্মাসিস্টদের নিয়ে একটি মত বিনিময় সভা, আমরা তো কম বেশি সব প্রতিষ্ঠানে দু একটা করে রোগী দিয়ে থাকি। আসুন আমরা কিমিয়া বিশেষজ্ঞ সেন্টারেও প্রতি মাসে অন্তত একটি করে হলে দুইটা করে হলেও রোগী পাঠাই, যাতে সেই রোগীর লাভের যে লভ্যাংশ থেকে যে গরিব এবং অসহায় মানুষের পাশে যে সেবা প্রদান করা হয় তার সোয়াবের ভাগ আমরাও পেতে পারি। কিমিয়া বিশেষজ্ঞ সেন্টারের আলোচনা সভায় এসে অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু বুঝতে পারলাম কিমিয়া বিশেষজ্ঞ সেন্টার কিভাবে এত বড় হলো, কিভাবে শুরু ছিল, সে সকল সম্পর্কেও আমরা জানতে পারলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে আমরা আসি এখন শিবপুর হাই স্কুল মাঠে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কিমিয়া বিশেষজ্ঞ।